নমস্কার বন্ধুরা, Piu's Kitchen-এ তোমাদের স্বাগত। চলে এসেছি আজকে আরেকটা নিউ রেসিপি নিয়ে। এখানে আমি আজকে বানিয়ে নিয়েছি হাতে মাখা মুসুরির ডালের একটা রেসিপি, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করতে চলে এলাম। খুব কম সময়ের মধ্যে আমি কিন্তু আজকে হাতে মাখা মুসুরির ডালের রেসিপি বানিয়ে নিয়েছি। তার জন্য আমি এখানে কিছু ডাল নিয়ে নেব। এখানে একটা বাটি নিয়ে নিলাম আর বেশ পরিমাণ মতো আমি এখানে দেড়শো গ্রাম মুসুরির ডাল নিয়েছি। ডালটা আমি ধুয়ে নিয়ে এসেছি। এখন বাটিতে আমি ডালটাকে তুলে নিচ্ছি। এখন আমি এই ডালের মধ্যে দিয়ে দেব লঙ্কা কুচি। কিছু লঙ্কা কুচি আমি এখানে দিয়ে দেব। তোমরা পরিমাণ মতো লঙ্কা দেবে, যে যেরকম ঝাল খাও সেই পরিমাণ মতো দেবে। আর দিয়ে দিচ্ছি আমি গোটা একটা রসুন ছুলে রেখেছিলাম, সেই রসুনটা এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটা গোটা পেঁয়াজ। এখন দিয়ে দেব আমি পরিমাণ মতো লবণ। লবণটা আমি নামানোর সময় আবার দেখে নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। দিয়ে দেব হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো। আর এখানে দিয়ে দেব আমি পরিমাণ মতো সর্ষের তেল। সবগুলো উপকরণকে আমি এখন ভালো করে একটু হাত দিয়ে মেখে নেব। দেখতে পাচ্ছ, এভাবে অনেকক্ষণ একটু হাত দিয়ে মেখে নিতে হবে। আমি বেশ সুন্দর করে হাত দিয়ে মেখে সব কিছু একসাথে মিলিয়ে নিচ্ছি। হয়ে গেছে আমার হাতে মাখা। এখন আমি এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বেশ গরম হয়ে এসেছে। দিয়ে দিচ্ছি আমি এখানে তেল। আমি এখানে রিফাইন তেল ব্যবহার করেছি। ডালটা যখন মেখেছিলাম তখন আমি সর্ষের তেল দিয়েছিলাম। এখানে দিয়ে দিব আমি কয়েকটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো একটু ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দিচ্ছি এখানে গোটা একটা পেঁয়াজ। শুকনো লঙ্কা পেঁয়াজগুলো একটু ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। বেশ একটু কালার চলে আসবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু শুকনো লঙ্কা পেঁয়াজের কালার চলে এসেছে। এখন আমি মুসুরির ডাল মেখে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। এই ডালটা দিয়ে আমাকে এখন পাঁচ মিনিটের জন্য ভেজে নিতে হবে। তোমরা এরকমভাবে একবার ডাল করে দেখো, খুব কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবে। আর এই ডাল চচ্চড়ি বলো বা ভুনা বলো, অনেকে ডাল চচ্চড়ি বলো অনেকে ভুনা বলো, এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। রুটি ভাত পরোটার সাথে খেতে খুব ভালো লাগে। ডালটা আমার বেশ ভাজা ভাজা হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ একটু কালার চলে এসেছে। এখন আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি এখানে ঠান্ডা জল ইউজ করেছি, তোমরা গরম জল ইউজ করতে পারো। দেখো পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন পনেরো মিনিটের জন্য ঢেকে দেব। একটু নেড়ে দিচ্ছি, নেড়ে দিয়ে পনেরো মিনিটের জন্য ঢেকে দেব।
গ্যাসের স্টিমটা আমার একদম বাড়ানোই থাকবে, কমিয়ে দেব না আমি। চলে এলাম পনেরো মিনিট পর। জল কিন্তু শুকিয়ে গেছে, ডালের জল একদমই শুকিয়ে গেছে আর ডালটাও কিন্তু আমার রেডি হয়ে গেছে। তোমরা একবার এভাবে ট্রাই করে দেখো মুসুরির ডাল চচ্চড়ি, খেতে খুবই ভালো লাগবে। আর দেখো দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। এখন আমি একটা বাটি নেব, বাটিতে ডালটাকে আমি ঢেলে নিচ্ছি। তোমরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছো তারা সবাই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সবাই আমাদের পাশে থেকো। আর জানিও যে আমাদের রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে। তোমরাও এভাবে একবার ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসবো আবার পরে আরেকটা রেসিপি নিয়ে।